আসসালামু আলাইকুম বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় আপনাদেরকে স্বাগত। তো এই সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় কি কি গুরুত্বপূর্ণ সার্কুলার প্রকাশিত হয়েছে সেইগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তাহলে যখনই আমরা নতুন নতুন সার্কুলার ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো এখানে আজকের তারিখ হচ্ছে 20শে সেপ্টেম্বর 2024, আজকের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। তো প্রথমে আমরা সামরিক হাসপাতাল ঢাকাতে 103 জন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখে নিব। এখানে নার্স আছে, তারপরে হচ্ছে অপারেশন থিয়েটার, তারপরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, রেডিওগ্রাফার, আয়া, তারপর পরিচ্ছন্নতা কর্মী এগুলো আছে, ওয়ার্ড বয় আছে, তারপরে ইমার্জেন্সি অথবা ওয়ার্ড বয় রোগী 21 জন, নিরাপত্তা প্রহরী 3 জন, বার্তাবাহক এখানে 3 জন নেবে। তারপরে আমরা দেখে নিব বাংলাদেশ ব্যাংকের আওতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 77 জন নেবে। ঠিক আছে, এখানে সহকারী ব্যবস্থাপক 3 জন নেবে, সহকারী ব্যবস্থাপক এখানে আইসি এখানে একজন। তো আপনারা দেখে নেবেন, এটা আমি এই ভিডিও প্রথম কমেন্টে এই সার্কুলার লিঙ্ক দিয়ে দেবো, আমাদের বিভিন্ন গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন। তারপরে বাংলাদেশ নৌবাহিনীতে 460 জন কিন্তু বড় একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, আপনারা জানেন, সেখানে কিন্তু চলমান নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো আপনারা কিন্তু সবচেয়ে বেশি 329 জন নেবে ডিই অথবা ইউসি পদে। তো এখানে আপনারা যারা বিজ্ঞানে এসএসসি অথবা মাদ্রাসায় বিজ্ঞান শুধুমাত্র ভোকেশনালও আপনারা আবেদন করতে পারবেন। তো আপনার তবে 3.5 আপনার সিজিপিএ হতে হবে। তবে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BA Dockers cooperating society technical institute হতে এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। তারপর হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় 101 জন নিবে, এখানে পরিসংখ্যানবিদ 4 জন, কোল্ড চেইন টেকনিশিয়ান 1 জন, স্টোর কিপার 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, স্বাস্থ্য সহকারী 87 জন, ড্রাইভার 1 জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে একজন নেবে। তো এটি আপনারা আবেদন করে নেবেন। তারপরে হচ্ছে বাংলাদেশ চা বোর্ড একটি সার্কুলার আসছিল, সেটি কিন্তু আপনারা অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। এখানে মোট 48 জন আপনারা আবেদন করতে পারবেন, মানে লোক নিবে। আপনারা বাংলাদেশে কৃষি গবেষণা কাউন্সিলে 18 জন নিবে, অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা দেখে নেবেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদর্শক এখানে 40 জন নেবে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখে নেবেন। আর এটি তো আপনার স্টোরম্যান, বাটলার, ল্যাব পরিচালক, তারপরে অগ্নি নিবারক, আপনারা যারা অষ্টম এবং এসএসসিতে পাশ করছেন আবেদন করতে পারবেন। অফিস সহায়ক আছে এখানে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
তারপরে হচ্ছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 26 জন নেবে। এখানে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 26 জন নেবে। এখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সব মিলে আপনারা 26 জন আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে এখানে 72 জন নেবে। আপনারা বাংলাদেশের অধিকাংশ জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। The North West Power Generation Company এখানে 15 জন নিবে। তারপর চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে এখানে 16 জন নিবে। তারপরে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড এখানে কিন্তু অনেকে আবেদন করেছেন অলরেডি এখানে। তারপরে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি এখানে পদসংখ্যা 28 জন নিবে। তারপরে এখানে মিটার রিডার কাম মেসেঞ্জার 1 বছরের চুক্তিভিত্তিক এখানে 28 জনে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাস করছেন আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর আছে মহানগর দায়রা জজ আদালত এখানে চট্টগ্রামে 2 জন লোক নিবে। তারপরে আমরা দেখে নিব লাস্টের পেজে, ঠিক আছে, শেষের পেজে কি কি সার্কুলার দিছে সেটা কিন্তু দেখে নেব। আর মাঝখানে পেজগুলো কিন্তু বিস্তারিত থাকে, সে বিস্তারিত আমি বলছি না, জাস্ট আমি সার্কুলারগুলো দেখাই দিচ্ছি, আপনাদের উপকার হবে। তো এখানে বসুন্ধরা গ্রুপে আপনারা চাকরি করতে পারবেন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে। এখানে ডেপুটি ম্যানেজার অথবা সিনিয়র এক্সিকিউটিভ, এখানে হচ্ছে আপনারা বসুন্ধরা গ্রুপে আবেদন করতে পারবেন। এটি কিন্তু আপনার আবেদন শেষ তারিখ 30 সেপ্টেম্বর 2024, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা 3 জন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন আপনারা। তারপরে হচ্ছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলে আবেদন করতে পারবেন। এখানে যারা স্নাতক অথবা এইচএসসি পাশ করছেন আবেদন করতে পারবেন, তবে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে 8 জন নিবে, এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনারা ভূমি মন্ত্রণালয়ের অধীনে চাকরি করতে পারবেন, এখানে একজন নেবে গাড়ি চালক। তারপরে navy anchorage school and college এখানে একজন নিবে আপনারা। তারপরে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 10 জন নিবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে কিন্তু অনেক কোম্পানি সার্কুলারও কিন্তু আছে, এখানে দেখে নেবেন। সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদর্শক আবেদন করতে পারেন, বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, তারপরে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশনে 9 জন নিবে। তো আমি আর একটু গুরুত্বপূর্ণ সার্কুলার যেগুলো কোম্পানিতে আপনারা আবেদন করতে ইচ্ছুক, তো এক নজরে আপনারা দেখে নিন। এটা কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন এই সার্কুলারগুলো, এগুলো কোম্পানি জাস্ট বিভিন্ন সুনামধন্য কোম্পানি বাংলাদেশে, সেগুলো আমি বলে দিচ্ছি এক নজরে। তো আকিজ বিডি ফ্যাক্টরি লিমিটেডে আপনারা আবেদন করতে পারবেন, এটার কিন্তু শেষ সময় 27 সেপ্টেম্বর 2024, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সাউথ ইস্ট ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, 26 সেপ্টেম্বর 2024, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এসিআই মোটর লিমিটেড আবেদন করতে পারবেন, এখানে শেষ তারিখ 17 অক্টোবর 2024, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডে এখানে আবেদন করতে পারবেন, 30 সেপ্টেম্বর 2024, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন।
তারপরে সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে এখানে পদসংখ্যা 30 জন নেবে। এখানে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 24 থেকে 40 বছরের ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। আর কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড কিন্তু ভালো, খারাপ কোম্পানি না, আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারেন বিডি জবসের মাধ্যম থেকে। এখানে 17 অক্টোবর 2024 এখানে বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। তারপরে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি পিএলসিতে আবেদন করতে পারবেন। এখানে আপনারা আবেদনের শেষ তারিখ 8 অক্টোবর 2024, সূত্র বিডি জবসের মাধ্যমে। তারপরে হচ্ছে ডাচ বাংলা ব্যাংক, এখানে আবেদন করতে পারবেন। এটি লাস্ট ডেট 4 অক্টোবর 2024, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন। এখানে আপনারা 25 সেপ্টেম্বর 2024 বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, শেষ তারিখ। তারপর হচ্ছে বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা 2 থেকে 3 বছরের, আলোচনা সাপেক্ষে। তো এক্সিকিউটিভ অথবা ফিল্ড মনিটরিং অফিসার পদে নিবে। এখানে অসংখ্য পদে নির্ধারিত নয়। এখানে 4 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট। এরই আগে আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন। তারপর হচ্ছে ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিতে আবেদন করতে পারবেন। এটি লাস্ট ডেট 28 সেপ্টেম্বর 2024, সূত্র bdjobs.com। আর উত্তরা মোটরস লিমিটেডে আবেদন করতে পারবেন। এখানে লাস্ট ডেট 27 সেপ্টেম্বর 2024। এখানে কর্ণফুলী গ্রুপে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে 28 সেপ্টেম্বর 2024। এটি বিডি জবসের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরির খবরের সম্পূর্ণ যেগুলো সার্কুলার আপনারা প্রকাশিত হয়েছিল এক নজরে দেখে নিতে পারেন। তো এগুলো বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত চাকরি খবর সহ বাংলাদেশের সকল প্রকার জব রিলেটেড কিন্তু তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনি যদি একজন চাকরির প্রার্থী হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিলে কিন্তু আমাদের কাজের ইন্সপিরেশন বাড়ে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। দেখেন লাইক আছে নিচেই, ওখানে কিন্তু লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কেল এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।